Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my page Entertainment by Neha. Welcome to new blog. আজকের ব্লগে থাকছে আজকে সারা দিন আমি ঘুম থেকে ওঠার পর কি কি করলাম সেগুলোই। এই যে ঘুম থেকে ওঠার পরেই সুন্দর করে বেডটা পরিষ্কার করে নিব। এইভাবে সুন্দর করে যদি বেডটা গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু মনটাও ভালো থাকে। এভাবে সুন্দর করে যদি পয় পরিষ্কার থাকা যায় মনও ভালো থাকে। আমার মতো কে কে ঘুম থেকে উঠে এইভাবে খাট পরিষ্কার করেন, বিছানা পরিষ্কার করেন, করার পরে তারপরে হচ্ছে ওয়াশরুমে যান। হ্যালো এভরিওয়ান, দেখেন আমি এখন এই যে টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, ঘরটাকে মোটামুটি আমি অবশ্য যেভাবে পারছি সেভাবেই গুছাই নিচ্ছি। আমি ততটা ঘর গুছাতে পারি না, অবশ্য আমি খুবই অলস। আর এখন চলে আসলাম ওয়াশরুমে, এখন ব্রাশ করব। আর ব্রাশ করতেও আমার খুবই আলসা লাগে। যাই হোক, শীতের সময় আর শীতের ভিতরে পানি যে এত ঠান্ডা, এত বরফ, বাট এই ঠান্ডা পানি যদি দাঁতেও লাগে তারপরও মনে হচ্ছে শিরশির করে, মানে খুবই খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, তারপরেও তো ব্রাশ করতেই হবে। তা সুন্দর করে এখন ব্রাশ করে নিলাম। এবার সুন্দর করে হচ্ছে কুলি করে এবার হচ্ছে আমি মুখটা ভালো করে ওয়াশ করে নিব। তাও হচ্ছে আমারই দোকানের একটা সাবান, নাম হচ্ছে ব্ল্যাক সোপ। বাট এই সাবানটা মানে এত ভালো, এত ভালো বলে বোঝাতে পারবো না। মানে একটু মানে ঘষা দিলেই অনেক পরিমাণ হচ্ছে ফেনা ওঠে। আর এটাতে পিম্পল, দাগ, তারপরে হচ্ছে অনেক কিছুই রিমুভ করে, আর হচ্ছে ফেসটাকেও হোয়াইটিং করে। আর এই সাবানের বিজনেসটা আমি করি হচ্ছে 2018 সাল থেকে। আলহামদুলিল্লাহ এই সাবানটা আমার অনেক ভালো সেল হয়। এই সাবান যদি অবশ্য কেউ নিতে চান অবশ্যই আমার নেহা ফ্যাশন অনলাইন শপে আপনাদের চলে যেতে হবে। যাই হোক, বা হচ্ছে আমার পেজে নক করলেও অবশ্যই আমি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ পারচেস করতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। যাই হোক, এখন হচ্ছে ভালো করে ওয়াশ করে এখন চলে আসলাম। এখন হচ্ছে মুখটা ভালো করে মুছে এবার হচ্ছে এখানে একটা ময়শ্চারাইজার ক্রিম আমি ইউজ করব, ডাব ময়শ্চারাইজার ক্রিম। বা এটা শীত, গ্রীষ্ম, বর্ষা মানে সব সময়ই এটা ব্যবহার করা যায়। আর এটাতে ত্বক এত সফট রাখে, তারপরে ত্বক হচ্ছে হোয়াইটিংও করে, মানে এত ভালো মানে বলে বোঝাতে পারবো না। আর এটা আমার খুবই ফেভারেট একটা জিনিস। আর এই যে ভ্যাজলিন, আর এখন সৌদি আরবে মনে করেন এত ঠান্ডা, তারপরেও বাতাস, আবার যেমন রোদ তেমন বাতাস। আর এখন সকালের নাস্তা সারবো কি কি দিয়ে, তাই থাকছে আজকে।
আমি প্রতিদিন সকালবেলা উঠে একটা ডিম সিদ্ধ, একটা গাজর, একটা শসা আর কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কাঁচা ছোলা, মানে এইগুলো না খেলে মনে হয় যে আমার শরীরটা ভালোই লাগে না। মানে এইগুলো হচ্ছে সকালের নাস্তা। এইভাবে নাস্তা করতে কার কার ভালো লাগে আর ডায়েটের জন্য এগুলো খুবই ভালো। অবশ্য আমি একটু ডায়েট করি, যেহেতু চর্বি বেড়ে যায়, বাট যখন পেটে চর্বি হয় অনেক ভালো লাগে না। আর এত খাবার খাই, খাওয়ার পরে যদি হচ্ছে নিজেকে একটু কন্ট্রোল না করি তাহলে কেমন হবে। দুপুরে গোসলের পরে আমি যে আউটফিটটা পরছি, টু পিস কালেকশনটা, এটাও আমার অনলাইন শপে পেয়ে যাবেন বা হচ্ছে আমাকে হচ্ছে ইনবক্সেও নক করতে পারেন যদি ভালো লাগে। এই টু পিসটা কিন্তু অনেক হচ্ছে আরামদায়ক, বাট আমি হচ্ছে পরেও অনেক কমফোর্ট ফিল মনে হয়। এটা গরমে শীতে দুইটা মানে সিজনেই এটা পরা যায়, বাট এই হচ্ছে ড্রেসটা পরেও বাইরে বেরোনো যায়। মানে এত সুন্দর আউটফিট বলে বোঝাতে পারবো না। ভালো থাকবেন, thank you for watching.